আজকে আমি দুটো কচি ডাব নিয়েছি। এখানে এই দুটো ডাবের পানি এবং এর ভেতরে কচি শাঁস দিয়ে একটি ড্রিঙ্ক তৈরি করব, যা এই তীব্র গরমে পান করলে মন প্রাণ একদম শীতল হয়ে যাবে। আমি সব উপকরণ নিয়ে ইনশাল্লাহ ফিরে আসছি। আমি মুখটা ছিদ্র করে নিয়েছি। আমি এখন ডাবের পানিগুলো ঢেলে নেব। এখানে এক পোয়ার বেশি হবে। আমি আর একটা ডাব নিব এরকম কচি দেখে। আমি দুটো দুটো ডাবের পানি বের করিয়েছি। এখানে একদম স্বচ্ছ পানি বের হয়ে এসেছে। এখানে কোনো ময়লা নেই, তাই ছাঁকার কোনো প্রয়োজন নেই। এখানে হাফ কেজির বেশি হবে পানি। এখন আমি নারকেল ডাব দুটো থেকে শ্বাস বের করে নেব। ডাব দুটোকে আমি দা দিয়ে কেটে নিয়েছি শ্বাস তোলার জন্য। আমি আগে থেকে এখানে একটা তুলিয়ে রেখেছি। এখন আমি আস্তে আস্তে এগুলো তুলব চামিচের সাহায্যে। আমি ডাবের ভেতর থেকে সব শ্বাস এভাবে তুলে নিয়েছি। এগুলো এখন আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটাও বেটে নিতে পারেন। ডাবের যে পানি রেখেছিলাম সেখান থেকে কিছু পানি দিয়ে এটা আমি ব্লেন্ড করে নিয়ে আসব। এখানে আমি আইস দিলাম, তিনবার গুঁড়া টেবিল চামচ, কাঁচামরিচ আর আদা দিলাম একদম পরিমাণ মতো, একটা পুদিনা পাতা দিলাম, এক পিঞ্চের মতো বিট লবণ দিলাম। এখানে আমার সামান্য জিরা গুঁড়ি, ধনে গুঁড়ি আর শুকনা মরিচের গুঁড়ি মিক্স করা আছে, যা শুধু স্বাদ বাড়িয়ে দেবে। এগুলো আমি এখন ব্লেন্ড করে নিয়ে আসব। ব্লেন্ড হয়ে গেছে। আমি অনেক সুন্দর করে ব্লেন্ড করিয়েছি। এখন আমি পরিবেশন করব। যে পানিটা রেখেছিলাম ডাবের, সেই পানিটা একটু দিচ্ছি।